আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
আমরা বিকালবেলা অ্যাকচুয়ালি যাইতেছি Gita দান করতে। আমাদের জিমের যে সিও রামুদা, তো আমরা রামুদা আর আমরা জিমের কয়েকজন দাদা এবং ভাই ব্রাদাররা আমরা যাইতেছি Gita দান করতে জগন্নাথ বাড়ির সামনে। যেহেতু আছে কৃষ্ণ জন্মাষ্টমী, তো আমরা সবাই এদিকে বাইক নিয়ে কিন্তু বেরিয়ে গেছি। এদিকে আছে সোহেল, সবাই দেখছে। এখন ট্রাফিক জ্যামে আটকে গেছি গা। এই যে আমরা এদিকে আছে রামুদা, রাহুল দা এবং সব ভাই ব্রাদাররা এদিকে আছে। Thank you, thank you. তো এই একটা ট্রাফিক জ্যাম লাগে এদিকে, আমরা আগরতলা শহরের মধ্যে আর কই লাভ নাই। অ্যাকচুয়ালি গাইজ সোহেল এত দ্রুততায় বাইক চলা মানে কি তা কইতাম, ওই রাহুল দাদার সামনে আর হ্যাঁ আই পড়ছে তাড়াতাড়ি এদিকে। তো ওইদিকে ঠিক তারা যখন Gita বই লইব ওই বাজারে এখন দাঁড়াইছে। ভাই চলতেছে গণেশ পূজার প্রস্তুতি, আর এদিকে আমরা দাঁড়াইছি এদিকে থেকে Gita লমু। রামুদা এদিকে Gita লইবা, Gita নিয়ে লইবা এদিকে থেকে।
কইছি তুই যে এত বড় একটা ব্লগার, অনে আমরা যে লইতাম তোমার ডিসকাউন্ট পাবো নি?
হ্যাঁ পাইবা, ও
শিওর তো? মানুষ তো আর কেউ চিনে না।
অনেক পাইবা, আমি কমু।
তেরে দিয়ে কি লইব? তারা দিলে এই তারে দিলে তে ওই
আমার দিলে কিছু পাইতা না, বুঝলি। এখন একটা দোকানে দাঁড়াইছি, তো দেখতেছি এদিকে দাম করে এই দোকানটার মধ্যে। এদিক থেকে লেও হইব আমরা Gita. গাইজ এদিকে লেও হইতেছে আমরা Gita.
ভাই দেখতেছি একটু লইছি জনি তো দেখন লাগে।
পড়বা কোনে শ্রীমৎ
আমি তো মনে করছি আজকে নাম টাম লিয়ে লেবে একবারে সব।
নামের লিগা না কতদিন তো পড়ি, এটা তো একটু দেখন লাগে।
ভগবত Gita পড়তেছে আমরা রাহুল দা। আর কেশিয়ার সোহেলটা এটা তো সুন্দর করে
দিয়া তো ভুল করে লেছে।
আমরা কেশিয়ার, আমরা যত প্রোগ্রাম হয় সবকিছুর ফান্ডিং সোহেল করে।
क्या कहना कहना क्या चाह रहे हैं भाई आप?
পরে কিডন্যাপ করে লেবো তো রে।
অ্যাকাউন্টেন্ট, আমরা শুধুমাত্র জাস্ট ওর লগে যাই, আমরা মেম্বার।
আচ্ছা মানে মেইন তাই কিন্তু সোহেল না।
ও এই চ্যারিটির লিগে ওর গলার চেইন সব বিক্রি করে দিয়েছে।
এমন না, এমনকি বিগ বিলিয়নে আইফোনটা যে কিনলো ওইটার টাকাটা স্যাক্রিফাইস করেছে, কিচ্ছু করার নাই,
ওইটার টাকাটা স্যাক্রিফাইস, সে জগতের জন্য, জগতের
জগৎ কল্যাণে কাজ করতেছে।
এসে আমরা Gita নেওয়া হয়ে গেছে গা। এখন Gita নেওয়া কমপ্লিট, এখন আমরা যাচ্ছি Gita দান করতে জগন্নাথ বাড়ির সামনে। তো তোমরা গায়া পুরোটা দেখা যাচ্ছে। গণেশ পূজার লেগা তোর জোর মানে প্যান্ডেল, কারণ এখানে বড় করে গণেশ পূজা হয়। আর খুব সুন্দর কিন্তু লাগতেছে গাইজ আমাদের এখন আগরতলা। ওয়াও, ওয়েদারটা পুরো সে লাগতেছে এখন। তো গাইজ আমরা এখন আয় পড়ছি জগন্নাথ বাড়ির ঠিক সামনেই, আর অনেক লোক দেখা যাচ্ছে যেহেতু আজকে কৃষ্ণের জন্মাষ্টমী। মেলা অবশ্যই ইতিমধ্যে খুব সুন্দর। তো গাইজ আমরা এখন জগন্নাথ বাড়ির ভিতরে ঢুকে আছি, আর এখানে এলে না মনটা অনেক শান্তি হয়, কারণ ঠাকুর বাড়ি যেহেতু। আর এদিকে কিন্তু অনেক লোক আইছে, বিকাল তো, হ্যাঁ সন্ধ্যা হইলে আরেক অনেক লোক আইব। তো এদিকে যেহেতু আজকে জন্মাষ্টমী, মানে প্রসাদ দেওয়া হইতেছে ওইদিকে, আমরা ভিতরে যাই, যাই আগে ঠাকুর নমস্কার করি।
তো এতদিন আসলে ঝুলন যাত্রা, তার লিগা জগন্নাথ বাড়িটা খুব সুন্দরভাবে সাজিয়ে রাখছে। আর আমি এদিকে নমস্কারটা সেরে নিলাম। আর এদিকে সবাই কিন্তু Gita লইতেছে। এখন আমরা দান করা শুরু হয়ে গেছে।
মন্দিরে প্রণাম করতে
কিচ্ছু হতো না, তুমি যে নিচে হইলেও অনেক। আমরা প্রথম শুরুয়াত আজকের দিনে, শুভ দিনে।
এমনিতে নিতাম।
হ্যাঁ, আমরা এমনি দিতে যাচ্ছি, কিচ্ছু হতো না, আমরা সবাই দিব আজকে। টোটাল 30টা।
তোমরা কই থাকো সবাই?
আমরা রাম ঠাকুর সংঘ। আমরা প্রথমবার এইসব মানে একটা ভালো একটা উদ্যোগ নিয়েছি, স্টার্ট করছি কৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে। আমাদের একটা Gita গিফট করলাম।
ভগবত Gita.
হ্যাঁ,
ধরো ভাই ধরো, কেন কেন দেখো দেখো দেখো, এই দেখো।
কৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে।
আজকে কৃষ্ণের জন্মদিন, এইটা এই উপলক্ষটা আমি জিজ্ঞেস করছি। Okay, thank you, thank you. Hare Krishna সবাই বলো।
Hare Krishna.
জগন্নাথ বাড়িতে এলে সবচেয়ে ভালো লাগে যে জিনিসটা, এখানে তুলসীর বাগানটা খুব সুন্দর গাইজ। এখানে আমরা রাস্তার দিকে যাইতেছি খুব Gita দান করার জন্য। আর এদিকে মানে বাতাসটা পুরো সেইতেছে গাইজ। আহা, Sri Krishna Janmashtami উপলক্ষে আমরা Gita দান করতেছি। সবাইকে Gita রাখি। ভালো আছো তো? আমাদের এখন Gita দান ইতিমধ্যে শেষ হয়েছে। তো সবাই মিলে গো hare Krishna, এ সবাই মিলে গো একসাথে hare Krishna, Jai jagannath, Jai jagannath.
hare Krishna,
আমরা Gita দান করছিলাম, এতক্ষণ বৃষ্টি হয়েছে না, এখন মানে আমরা শেষ হয়ে গেছে, এখন আইতেছে বৃষ্টি। মানে খুব একটা ভালো সময় কাটতেছিল এখন, মানে আজকের ওয়েদারটা খুব সুন্দর লাগতেছে। আজকে কিন্তু প্রচুর মানুষ আছে এদিকে, আর আমরা এদিকে কিন্তু ভাই ব্রাদাররা সবাই আছে। চলছে আরতির সময়, আর প্রচুর মানুষ কিন্তু সামনে ভিড়। এখন পড়তেছে প্রচুর বৃষ্টি, আর আমরা এখন এই বৃষ্টির মধ্যে যেতে গেলে লাগবো, কারণ অনেক দেরি হয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করতেছি। যদি ভালো লাগে like, comment, share and subscribe.